এমনও দিনে তারে বলা যায় এমনও ঘন ঘোর ও এমনো এমনও মেঘস্বরে বাদল ও ঝর ঝরে তপনও হীন ও ঘন তমসায় সে কথা শুনিবে না কেহ আর নিভৃত নির্জন চারিধার দুজনে মুখোমুখি গভীর দুঃখে দুঃখী আকাশে জল ঝরে অনিবার জগতে কেহ যেন নাহি আর সমাজ সংসার মিছে সব মিছে জীবনের কলরব কেবল আঁখি দিয়ে আঁখির সুধা পিয়ে হৃদয় দিয়ে হৃদয় অনুভব আধারে মিশে গেছে আর সব বলিতে বেথিবে না নিজ কান চমকি উঠিবে না নিজ প্রাণ সে কথা আঁখে রে মিশিয়া যাবে ধীরে বাদল বায়ে তার অবসান সে কথা ছেয়ে দিবে দুটি প্রাণ তাহাতে এই জগতে ক্ষতিকার নামাতে পারি যদি মনোভার শ্রাবণবরিশনী কোদা গৃহ কোণে দু কথা বলি যদি কাছে তার তাহাতে আসে যাবে কি বাকার আছে তো তারপরে বারো মাস উঠিবে কত কথা কত হাস হাসিবে কত লোক কত না দুঃখ শোক সে কথা কোন খানে পাবে নাশ জগত চলে যাবে বারো মাস ব্যাকুলো বেগে আজি বহে পায় বিজুলি থেকে থেকে চমকায় যে কথায় জীবনে রহিয়া গেল মনে সে কথা আজই যেন বলা যায় এমনও ঘন ঘোর পরিষায়।